কষে দেখি 22 এর 7 নম্বর, 7 নম্বর এবিসি সমকোণের ত্রিভুজের এ কোণ সমকোণ, এ কোণটা হচ্ছে 90 ডিগ্রি, আর ডি যে কোনো একটা পি এবং কিউ এ কোণ সমকোণ এবি ও এসি বাহুর দুটি বিন্দু পি ও কিউ, এটা পি আর এইদিকে আরেকটা কিউ, যে কোনো বিন্দু বি কিউ যুক্ত করলাম। তো আমাদের প্রামাণ্য হচ্ছে BQ square plus PC square equal to হচ্ছে BC square plus PQ square. দেখো আমরা এখানে পি কিউ সবগুলো কিছু যুক্ত করে দিলাম, P Q B Q CP যুক্ত করে দিলাম, এটা পি। তাহলে এবার প্রমাণ করতে হবে যে B Q square plus PC square plus equal to BC square plus P Q square. আচ্ছা এখানে দেখো, তাহলে আমি লিখতে পারি প্রমাণ, প্রমাণ হচ্ছে প্রথমে বি কিউ স্কোয়ার আমরা যদি লিখি, এই যে বি কিউ স্কোয়ার এটা 90 ডিগ্রি সমান হচ্ছে, তাহলে কি লিখতে পারি এ বি স্কোয়ার, এটা যদি 90 হয় A B square plus A Q square, A B square plus A Q square. তারপর আসছে PC square, PC square equal to হচ্ছে এই যে পিসি, হ্যাঁ এটা 90, তাহলে AP square plus AC square. তাহলে এবার যদি আমি যোগ করি দুটো, B Q square plus PC square equal to A B square plus A Q square plus AP square plus AC square. দেখো এই যে এই দুটো যদি আমি পাশাপাশি লিখি A B square plus AC square plus A Q square plus AP square. দেখো যেহেতু 90 ডিগ্রি, এ কোণটা 90 ডিগ্রি, তাহলে AB square plus AC square equal to হচ্ছে BC square, BC square plus, এইবার আসছে কি A Q square, A Q square plus BC square, A Q square plus AP square, AP square plus A Q square, এটা হচ্ছে পি কিউ স্কোয়ার, এখানে 90 ডিগ্রি এবিসি ত্রিভুজে প্লাস পি কিউ স্কোয়ার, এটা এ পি কিউ ত্রিভুজের, এ পি কিউ ত্রিভুজে। তাহলে এটা প্রুফড। তারপরে হচ্ছে 8 নম্বর, 8 নম্বরে বলছে যে এবিসিডি একটি
ড্রেনে পড়ে গেছে।
চতুর্ভুজ যার কর্ণ দুটি পরস্পর লম্বভাবে ছেদ করেছে, এসি এবং বিডি এখানে লম্বভাবে ছেদ করেছে, তার মানে এটা 90 ডিগ্রি, সবকটা 90 ডিগ্রি। তাহলে প্রামাণ্য হচ্ছে এবি স্কোয়ার, প্রামাণ্য AB square plus CD square equal to হচ্ছে BC square plus DA square, DA square. তা এখন তাহলে আমরা এগুলো সব 90 ডিগ্রি, তাহলে আমরা এখানে লিখতে পারছি স্টার্টিংয়ে এবি স্কোয়ার ত্রিভুজ O square plus AB square ত্রিভুজ O A square plus OB square, AB স্কোয়ারটা ত্রিভুজটার নাম হচ্ছে এ ও বি, ত্রিভুজ ও এ বি থেকে আমরা পাই এবি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে O A square plus O B square, AB square হলো। এবার সিডি স্কোয়ার, যদি সিডি আমরা ধরি এখানে সিডি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে OD square plus OC square. তাহলে যোগ করলে কি দাঁড়াবে? যোগ করলে AB square plus CD square equal to হচ্ছে O A square plus O B square plus OD square plus OC square. দেখো এখানে আমরা ও এ স্কোয়ার প্লাস ওডি স্কোয়ারটা একসঙ্গে রাখি, OD square plus OB square plus OC square, এই দুটো এক। তাহলে ও এ আর ওডি, ও এ আর ওডি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে এডি স্কোয়ার, এডি স্কোয়ার প্লাস আর এইটা ও বি আর ওসি স্কোয়ার, তাহলে দুটো এখানে 90 ডিগ্রি, তাহলে তার অতিভুজ স্কোয়ারের সঙ্গে সমান বিসি স্কোয়ার। এটা প্রুভড।